তারপরে প্রশ্নটা দেখো, তারপরে প্রশ্নটা হলো মাত্রা বিশ্লেষণের সাহায্যে দেখাও 1 newton equal to 10 to the power 5 dyne। আচ্ছা, এই 10 to the power 5 dyne এটাকে আরেকটা জিনিসও বলা হয়, কি বলা হয়? রূপান্তর গুণক। হ্যাঁ, রূপান্তর গুণকও চাইতে পারে। আচ্ছা, আমরা জানি কি নিউটন কি বলের একক, তাহলে বলের মাত্রা কি? আমরা জানি বলের মাত্রা হলো M L T to the power -2। আচ্ছা, মনে করি এসআই এককে বলের মাত্রায় কে কে আছে? এম আছে, এল আছে, টি আছে, অর্থাৎ ভর, দৈর্ঘ্য, সময় একক। ধরি কি M, M1, L1, T1, ওখানটা ধরি লিখে দিই। আচ্ছা, সিজিএস এককে কি? সিজিএস এককে ধরি ভর, দৈর্ঘ্য আর সময় একক যথাক্রমে M2, L2 ও T2। আচ্ছা, এই এম মানে কি? এম মানে তো এসআই পদ্ধতিতে ভরের একক, মানে এম মানে বেসিক্যালি কেজি, হ্যাঁ, আর M2 মানে গ্রাম, এল মানে মিটার, L2 মানে সেন্টিমিটার, টি মানে সেকেন্ড, এখানেও টি মানে সেকেন্ড। আচ্ছা, এটা আমরা জানি, কিন্তু এটা আমরা এখানে লিখবো না। আচ্ছা, লেখার সময় কিভাবে করব সেটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ, ধরি 1 newton equal to x dyne. আচ্ছা, যদি তাই হয় বলের মাত্রা দিয়ে কি লেখা যায়? বলের মাত্রা থেকে, বলের মাত্রা অনুযায়ী কি লেখা যায়? 1 নিউটন মানে কি? 1 নিউটনের মধ্যে কে কে আছে? 1 নিউটনের মধ্যে আছে একটা এম, মানে M1 একবার, L1 কত একবার, T1 minus দুইবার। তাহলে বলের মাত্রা অনুযায়ী কি লেখা যায়? 1 নিউটনের জায়গায় আমরা লিখতে পারি 1 গুণ নিউটনের জায়গায় আমরা লিখতে পারি M1 গুণ L1 গুণ T1 to the power -2 equal to ডাইনের জায়গায় আমরা লিখতে পারি, আমরা যেহেতু ধরেছিলাম কি সিজিএস এ ধরেছিলাম আমরা ভর কত, ভর ধরেছিলাম M2, দৈর্ঘ্য ধরেছিলাম L2, আর ওটা ধরেছিলাম কি T2, T to the power -2, অর্থাৎ x equal to M1 by M2 গুণ L1 by L2, সবগুলো একই দিকে নিয়ে আসছি, গুণ T1 by T2 minus 2। যদি তাই হয়, এবার আমরা এককগুলো, অ্যাকচুয়াল এককগুলো বসিয়ে দিই। M1, আচ্ছা, M1 মানে কত? M1 মানে 1 কিলোগ্রাম। M2 কত? M2 হলো 1 গ্রাম, L1 হলো 1 মিটার, L2 হলো 1 সেমি, আর এটা হলো 1 সেকেন্ড, এটা হলো 1 সেকেন্ড। এটা পুরোটার মাথায় -2 আছে, বাদ দাও, -2 থাকা যায় না থাকাও তাই, কারণ আমরা জানি সেকেন্ড সেকেন্ড পরস্পর কী হয়, ক্যান্সেল আউট হয়ে যায়। 1 সেকেন্ড, -2 -2, তাহলে থাকবে কত আমাদের? আমাদের থাকবে শুধু 1 gram by 1 kg by 1 gram R 1 metre by, এখান থেকে আমরা এখানে চলে আসি, আমরা পাবো কি 1 কেজি, 1 কেজি মানে 1000 gram by 1 gram into 1 metre by 1 centimetre, 1 metre মানে 100, sorry 100 centimetre by 1 centimetre. Gram gram semi semi cancel out, অর্থাৎ থাকবে কত? 1000 গুণ 100, অর্থাৎ 10 কিউব গুণ 10 স্কোয়ার, অর্থাৎ 10 টু the power 5, তাই তো? তাহলে এক্স ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে? এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে 10 টু the পাওয়ার 5, অর্থাৎ রূপান্তর গুণাঙ্ক কত? 10 টু the পাওয়ার 5। সেমভাবে আমরা কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নিতে পারি, আচ্ছা জুল থেকে আর্গে নিতে পারি। এগুলো তোমাদের হোমওয়ার্ক থাকবে, যদি তোমরা না পারো কমেন্ট করবে, আমি সলভ করে দেবো।